আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটে কয়টা আইটেম থাকতেছে ভাই? একটা খাট, একটা খাট থাকতেছে।
ছয়টা আইটেম থাকবে, ছয়টা আইটেম থাকবে। একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা তিন পাট আলমিরা, একটা হচ্ছে আপনার ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। দেখাবো অসাধারণ একটা furniture collection unique furniture mart থেকে। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার তোশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে
কুরবানির ঈদের পরে আপনাদের শোরুমে চলে আসলাম। হচ্ছে রিজনেবল প্রাইসে অনেকে আমাকে ইনবক্স করে যে ভাই কম বাজেটে আকর্ষণীয় গর্জিয়াস একটা বেডরুম সেট দেখাবেন যেন আমরা সবাই নিতে পারি, এরকম অনেক কমেন্ট আসে। তো আপনার পূর্বের ভিডিওতেও অনেকগুলো কমেন্ট আসছে। তো আজকে একটা ইউনিক একটা ডিজাইন, তো এই ডিজাইনটা আমি আশা করি সবাই নিতে পারবে।
অবশ্যই এটা সবাই নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে এটা।
আচ্ছা, অসাধারণ একটা বেডরুম সেট দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এই বেডরুম সেটটা। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। আর এখানে এসে আমাকে স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ফোন করলে আপনাকে পেয়ে যাবেন।
আচ্ছা, কি কাঠ দিয়ে এই প্যাকেজটা তৈরি করছেন ভাই?
আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি হ্যাঁ রিপ্লেস গ্যারান্টি পাবেন পঁচিশ বছর।
রিপ্লেস গ্যারান্টি দিবেন?
যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা, এটা এমডিএফ এর তৈরি থাকতেছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের এমডিএফ তৈরি, আর পায়া হচ্ছে মেহগনি কাঠের। যেমন হচ্ছে এই পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের থাকবে।
পায়াগুলো পায়াগুলো থাকতেছে মেহগনি কাঠের থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি আইটেম থাকবে বেডরুম সেটে?
একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে,
অস্থির, দেখেন এক কথায় ওয়াও। আচ্ছা, একটা সাইড বক্স,
একটা হচ্ছে আপনার খাটের সাইড বক্স, একটা হচ্ছে আপনার ভেনিটি,
একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা তিন পাটের আলমিরা, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
একটা ভেনিটি টুল, একটা তিন পাট আলমিরা, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
দেখেন দর্শক, অস্থির একটা কালেকশন, হোয়াইট এবং হচ্ছে গোল্ডেন অ্যালো করা থাকতেছে।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম শিট এগুলো বলে।
আচ্ছা, অ্যালো শিট করা থাকতেছে, অ্যালো শিট দিয়ে অসাধারণ একটা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ,
দেখেন একেবারে থ্রি ডি ডিজাইন। আমরা একে একে সবগুলো প্রোডাক্ট দেখে নেবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর এটা হচ্ছে হোয়াইট কালার করা আছে।
ডোকোপিন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডকুমেন্ট করা আছে।
আচ্ছা,
আপনার যদি পছন্দ মতো আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার কাঠ কালার, ব্ল্যাক কালার, তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন। আলাদা কোনো প্রাইস লাগবে না, আলাদা কোনো প্রাইস লাগবে না।
কোনো প্রাইস লাগবে না। আচ্ছা, সেই ক্ষেত্রে কোনো প্রাইস লাগবে না।
প্রথম
তো আমরা শুরু করব কি দিয়ে ভাই?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি।
একটা খাট দিয়ে শুরু করি।
এটা হচ্ছে কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, এটা অনেক বড় কিং সাইজ একদম।
আচ্ছা
আর যদি হ্যাঁ অনেক, আপনি যদি চান হচ্ছে ছোট করে নিতে, ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হাইট থাকতেছে অনেক। আচ্ছা, ছোট করে নিতে পারবে।
হ্যাঁ, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানা, আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে, শুধু এই প্যাকেজ না।
আচ্ছা আচ্ছা, এটা এই ফোম, সলিড ফোম থাকতেছে এটা।
হ্যাঁ, এটা সলিড ভেলভেট করা সিস্টেম করা আছে।
আচ্ছা
এই ভেলভেট কালারটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার থাকলে আমাদের বললে আমরা করে দিব।
আচ্ছা, এই অ্যালো শিটে কোনো স্কেচ বা কোনো কিছু পড়বে কিনা ভাই?
না না, এগুলোতে কিছু হ্যাঁ, এখন পেপার দেওয়া আটকানো হয়েছে, যখন বাসায় ফিট করে দিবে তখন হচ্ছে এগুলো খুলে দিবে আর কি।
এটা তো অবশ্যই হচ্ছে পেপার দিয়ে আটকানো। এটা দেখেন, এই যে পেপার দিয়ে আটকানো, অসাধারণ। দেখেন এখানে দেখলে আশা করি বুঝতে পারবেন, অসাধারণ। এটা ভাঙবে না, ছুটবে না।
হ্যাঁ, এগুলো কিছু হয় না আর কি।
আচ্ছা, এটা কি ফুল বক্স থাকতেছে না সেমি বক্সে থাকতেছে?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল বক্স থাকবে।
ফুল বক্স থাকবে।
আর হ্যাঁ, আমাদের গাড়ি হচ্ছে চার ইঞ্চি গাড়ি থাকবে।
আচ্ছা, চার ইঞ্চি গাড়ি থাকতেছে।
জি, এটা সেম দেখেন, এটা হচ্ছে হেড সাইড, দেখেন কত চমৎকার।
আচ্ছা, head side leg side same থাকতেছে, সেম। দেখেন, ওয়াও, অসাধারণ, head side leg side same থাকতেছে। তার সাথে সাথে আমরা হচ্ছে একটা
সেম থাকবে। আর খাটের সাথে আপনি আইসা ডাসা মাচা পেয়ে যাবেন, এগুলো হচ্ছে মেহগনি কাঠ, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের দিবেন। আচ্ছা
এর সাথে হচ্ছে আপনার খাটের সাইড বক্স,
আচ্ছা, সাইড বক্সটা যদি এখানে কেউ গ্লাস করে নেয়, মিরর করে নেয় বা লাইট স্পট লাইট করে নেয়, সেক্ষেত্রে চার্জ দিতে হবে।
এইটাও চাইলে আপনি হ্যাঁ হ্যাঁ এগুলো চাইলে এগুলো করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে কথা বলে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, দুটো ডয়ার থাকতেছে এখানে।
এখানে হচ্ছে দুইটা ডোর থাকবে।
ওয়াও, এখানে তো আবার ডায়মন্ডও দিয়ে দিচ্ছেন দেখতেছি।
হ্যাঁ দেখেন আমাদের হচ্ছে দেখেন কোয়ালিটি হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি।
ওয়াও, দেখেন একেবারে ইউনিক বলতে ইউনিক কিছু। অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। কালারটা দেখেন অস্থির একটা কালার। যদি এখানে চান আপনারা গ্লাস করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
অবশ্যই।
অসাধারণ। তার সাথে সাথে একটা ভ্যানিটি দেখতেছি, খুবই আকর্ষণীয় একেবারে।
একটা ভেনিটি দেখেন, একদম ইউনিক একটা ভেনিটি, কত চমৎকার এটা দেখেন।
ওয়াও, দেখেন অস্থির। এটা দিয়ে কিন্তু আপুরা টিকটকও করতে পারবে।
আর এখানে হচ্ছে আপনার কিন্তু হ্যাঁ এখানে হচ্ছে গ্লাস সিস্টেম করে দিব। এখানে কারখানায় তো এখনো ফিট হয় নাই আর কি।
আচ্ছা, এটা এখানে, ও আচ্ছা, এটা কারখানায় আছে। এখানে সলিড গ্লাস হবে না মিরর গ্লাস হবে?
হ্যাঁ একটা মিরর গ্লাস।
মিরর গ্লাস হবে এটাতে, মানে টপেও দেখতে পারবে।
হ্যাঁ
এই যে এরকম সামনে দেখতেছেন, আবার টপেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, অস্থির, অসাধারণ একটা ডিজাইন, একেবারে ইউনিক।
আর এখানে হচ্ছে আপনার তিনটা ডোর থাকবে।
উপরে তিনটা ডয়ার থাকতেছে, ভিতরে বাহিরে সেম কালার থাকবে।
দেখেন আমাদের হচ্ছে সেম ফিনিশিং থাকবে, তিনটা ডোর সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যেহেতু গ্লাস দেওয়া হবে, যার কারণে এখানে কালারটা করা হয় নাই।
এই যে কালারটা করা হয় না আর কি। হ্যাঁ
আচ্ছা, তারপরও আমার মনে হয় এখানে একটু কালারটা করে দিলে ভালো হতো।
হ্যাঁ আচ্ছা এগুলো করে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনার পালা সিস্টেম থাকবে, এখানে চেন কপ, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম করা আছে, দেখেন চেন কপ
আচ্ছা, পাল্লা থাকতেছে, আবার ম্যাগনেট থাকতেছে দেখি। ওয়াও, এখানে ফুল চেন কবজা দেওয়া আছে, ঝুলে যাবে না এটা। অসাধারণ, সেম।
দুই পাশে হচ্ছে সেম থাকবে।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, এই ইয়েটা দেখি একটু, বসার টুলটা একটু বসেন ভাই, এটা ভাঙবে না তো ভাই?
আর হচ্ছে আপনার দেখেন
একটু বসেন দেখি, ভেঙে যাবে না এটা?
না না এটা ভাঙবে না, আপনি হ্যাঁ হ্যাঁ ভাঙবে না, ভাঙবে না, এগুলো সমস্যা নেই।
আচ্ছা, ভাঙলে তো রিপ্লেস। আচ্ছা, রিপ্লেস থাকতেছে। দেখেন এটাতেও কিন্তু বসার টুলেও কিন্তু আপনার সেম ডিজাইন থাকতেছে, যে ডিজাইনটা প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পেয়ে যাবেন।
গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সেম একটা ডিজাইন থাকতেছে, যেটা হচ্ছে একটা তারার মতো আর কি একটা ডিজাইন থাকতেছে, ফুলের ডিজাইন আর কি।
হ্যাঁ
অস্থির, থ্রি ডি মোশনে থাকতেছে একেবারে। ওয়াও, জাস্ট আমার কাছে এই অ্যালো শিটের এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে ভাই। আচ্ছা, তার সাথে থাকতেছে এখানে একটা তিন পার্টের আলমিরা।
তিন পাটে আলমিরা,
ওয়াও, উপরে আবার তিনটা লাইটও থাকতেছে দেখি।
হ্যাঁ লাইট সিস্টেম করে দিছি, এখানে ফিট করা হয় না। আমাদের বললাম যে কারখানা এই জন্য হচ্ছে কোনোটাই কমপ্লিট হয় নাই, সব সুন্দরভাবে কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা হচ্ছে ওয়ারিং করে দিবেন যখন ডেলিভারি দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমরা আমাদের লোককে হচ্ছে ফিটিং যা আছে সব করে দিব আপনাকে, সব করে দিবে।
ফিটিং করে দিবে। আচ্ছা, ভিতরটা একটু দেখি ভাই।
এখানে হচ্ছে তিন পার্টে, এটা কিন্তু তিন হচ্ছে আপনার এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, হ্যাঁ এটা আলাদা পার্ট, এই দুই পার্ট হচ্ছে একটা আলাদা, তিন পার্টে থাকবে,
আচ্ছা, এটা আলাদা পার্ট থাকবে, আর বাকিগুলোকে আলাদা আলাদা পার্ট থাকবে। ও আচ্ছা, তিন পার্টে থাকতেছে মোট, মানে ক্যারি করতে পারবে পাঁচতলা, ছয়তলা, দশতলা, ক্যারি করার কোনো সমস্যা নেই।
একদম ইজি ভাবে করতে পারবে।
আচ্ছা
মাঝখানে মিরর সিস্টেম আছে, আপনি যদি তিন পাশে মিরর সিস্টেম করতে চান করতে পারবেন।
আচ্ছা, এখানে দেখেন একটা আকর্ষণীয় একটা জিনিস দেখায় আপনাদের, এটা আসলে আপুদের খুবই প্রয়োজনীয়। এটা হচ্ছে একটা ভ্যানিটি। তো এটা যেহেতু শর্ট ভ্যানিটি, এখানে বসে সাজুগুজু করতে পারবে, কিন্তু শাড়ি পরার ক্ষেত্রে কিন্তু এই গ্লাসটা একেবারেই ইউনিক, যেটা হচ্ছে আলমারিতে দেওয়া হয়েছে লং হিসাবে, লং শাড়ি ড্রেসিং হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
জি
আচ্ছা, একটু ভিতরটা দেখি।
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চেইন কবজা থাকবে,
ওয়াও, চারটা সেলফ থাকতেছে, চেন কবজা থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে, পায়াগুলো মেহগুনি থাকতেছে, এখানেও চারটা সেলফ থাকতেছে।
এখানেও সেম।
ওয়াও,
আর মাঝখানে হচ্ছে থাকবে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা সিকিউরিটি ডোর থাকবে,
আচ্ছা একটা হ্যাঙ্গার থাকতেছে, একটা সিকিউরিটি ড্রয়ারও থাকতেছে। ওয়াও, দেখেন অসাধারণ একটা কালারের কম্বিনেশন দেখেন, ভিতরে বাইরে সেম সেম দেখেন, এরকম খোলার পরে দেখেন অসাধারণ লাগতেছে কিন্তু এটা কালারে কোথাও কোনো একটু ত্রুটি নাই, অসাধারণ।
আর মাঝখানে দূর থেকে দেখা দেন এটা কত চমৎকার লাগবে। দেখেন দূর
আচ্ছা, তার সাথে সাথে আমরা এদিকে হচ্ছে ওয়ার্ড্রপ দেখতেছি।
একটা ওয়ার্ডরোব থাকবে, জি
ওয়াও, ওয়ার্ড্রপটা কিন্তু বিগ সাইজে থাকতেছে।
চার ডয়ার, চারটা ডয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে,
আচ্ছা, একটা পাল্লা থাকতেছে, ভিতরটা একটু দেখি। আচ্ছা, সম্পূর্ণ এমডিএফ এ থাকতেছে, দেখেন ভিতরে বাইরে সেম সেম ফিনিশিং থাকতেছে, একদম আয়নার মতো চকচক করতেছে।
এমডিএফ সেম।
যদিও এটা কারখানাতে আছে, এটা একটু যদি পরিষ্কার করে দেখেন দর্শক, যদি পরিষ্কার করে এটা কিন্তু আরো পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেন
আচ্ছা, ভিতরে এই সাইড পাল্লাটা একটু দেখি ভাই।
চারটা ডয়ার সেম থাকবে, আর পাশে একটা পালা থাকবে। দেখেন এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, চেইন করা থাকবে, খুব সুন্দর স্পেস থাকবে।
ওয়াও, আচ্ছা একটা হ্যাঙ্গার থাকতেছে, চেন কবজা থাকতেছে, অনেক বড় স্পেস থাকতেছে। আচ্ছা, অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে।
কিছু টাকা বলতে ভাই যদি এক হাজার টাকা দেই,
হ্যাঁ এটা হচ্ছে সমস্যা নেই, আপনার কিছু টাকা দিয়ে খালি অর্ডারটা খালি কনফার্ম করতে হবে।
আচ্ছা তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কি আপনি দিবেন?
না না এটা হচ্ছে কাস্টমার।
কাস্টমার দিবে?
জি জি
আচ্ছা, তো ডেলিভারি চার্জ অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। বাংলা কেউ যদি ঢাকার ভিতরে ফুল বেডরুম প্যাকেজ নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে দিবেন, সরাসরি যেন আবার শোরুমে এসেও নিতে পারে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। আমার শপটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন, অথবা সরাসরি কল দিলে এসে কল দিলে আমি রিসিভ করে আসবো।
আচ্ছা ভাই, ঈদ ভাঙা মাস, কথা তো সবই বললাম, প্যাকেজও দেখাইলাম, কিন্তু প্রাইসটা কত নেবেন ভাই?
প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে, এটা সবাই নিতে পারবে। মাত্র পঁচানব্বই হাজার টাকা ফুল বেডরুম প্যাকেজ থাকবে।
না ভাই, এটা বেশি হয়ে যায় ভাই।
আজকে আপনি যেই দাম বলে দিবেন আজকে আপনার ভিউয়ারদের জন্য এই ফিক্সড প্রাইস ওইটাই থাকবে।
আমার মতে যদি এই প্যাকেজটা হয়তোবা যদি ঈদের মাস আকর্ষণীয় ডিজাইন থাকতেছে, কাস্টমাইজেশন থাকতেছে, সুইট ভেলভেট করা থাকতেছে, খাটের হাইট দেখলে নব্বই হলে আমার কাছে মনে হয় দর্শক নিতে পারবে এটা।
হ্যাঁ এটা কিন্তু আমরা হচ্ছে প্রাইস কিন্তু আরো বেশি থাকে কিন্তু। আচ্ছা ঠিক আছে, আপনি যেরকম বলছেন আজকে এই দামে দিয়ে দিলাম নব্বই হাজার টাকা ফুল বেডরুম প্যাকেজ থাকবে, ফিক্সড প্রাইস থাকবে।
তো ভিউয়ার্স, নব্বই হাজার টাকায় এই ফুল বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, যেটা পঁচানব্বই হাজার টাকার প্যাকেজ, এটা কিন্তু আপনারা নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন।
অবশ্যই।
সম্পূর্ণ এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার প্রয়োজন না হলেও আপনার এই আত্মীয় স্বজন হয়তো বা কারো প্রয়োজন হতে পারে, আপনার টাইমলাইন থেকে দেখে যেন অর্ডারটা কনফার্ম করতে পারে। তো ভিডিও শেষে আবারও শপের অ্যাড্রেসটা জেনে নিব।
শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসতে চান তাহলে হচ্ছে আমার স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের কল করলে পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।